সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা সর্বহারা অবিশ্বাসী। আমরা আধুনিক হচ্ছি নানা রকমভাবে, হাতে স্মার্টফোন নিয়ে ঘুরছি, অথচ আমাদের সামনে দিয়ে একটা বিড়াল চলে যায়, বিশেষ করে কালো বিড়াল, তখন আমরা অপেক্ষা করি পরের যাত্রী কখন যাবে তার জন্য। তো এরকমই বিশ্বাস, কারো কাছে অবিশ্বাস, সেই নিয়েই আজকের নিবেদন সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা সর্বহারা অবিশ্বাসী। আমার ঘনিষ্ঠ বন্ধু স্ত্রী বেশ সেজেগুজে খেতে এসেছিল, কিন্তু আমাদের সঙ্গে খেতে বসবে না। আজ তার নীল ষষ্ঠী। যৌবন বয়সে এই নিয়ে কত না চটুল রঙ্গ করতাম, এখন শুধু একটা পাতলা হাসি। অন্যের বিশ্বাসে নাকি আঘাত দিতে নেই। আমার আর এক বন্ধু, যে আমায় প্রথম ছাত্র রাজনীতিতে টেনেছিল, তার আঙুলে দেখি একটা নতুন পাথর বসানো আংটি। আমার কুঞ্চিত ভুরু দেখে সে দুর্বল গলায় বলল, শরীরটা ভালো যাচ্ছে না, তাই শাশুড়ি এটা পরতে বললেন, মুনস্টোন, না বলা যায় না। আমার মনে হলো এ যেন আমারই নিজস্ব পরাজয়। শ্রদ্ধেয় অধ্যাপকের বাড়ি, মাঝে মাঝে আলাপচারিতা শুনতে এখনো কত কিছু শেখার আছে। আজই প্রথম দেখলাম তার দরজার পিছন দিকে একটা গণেশের মূর্তি আটকানো। প্রশ্ন করিনি, তিনি নিজেই জানালেন, দক্ষিণ ভারত থেকে ছেলে এনেছে, কি দারুণ কাজ না? সুন্দর মূর্তি স্থান শোকেশের বদলে দরজার উপরে কেন, বলিনি সে কথা। সেই ফক্করের বয়স আর নেই, বয়স হয়েছে, হেরে যাচ্ছি, অনবরত হেরে যাচ্ছি। অন্যের বিশ্বাসে নাকি আঘাত দিতে নেই, অন্যের বিশ্বাসে নাকি আঘাত দিতে নেই। চতুর্দিকে এত বিশ্বাস দিন দিন বেড়ে যাচ্ছে, কত রকমের বিশ্বাস। যে গেরুয়াবাদী মনে করে পরধর্মের শিশুর রক্ত গড়াবে মাটিতে আর চাটবে কুকুরে, সেটাও তার দৃঢ় বিশ্বাস। আর যে ধর্মের ধ্বজাধারী মনে করে মেয়েরা গান গাইলে গলার নলি কেটে দেয়া হবে আর টেনিস খেলতে চাইলেও পরতে হবে বোরখা, সেটাও তার দৃঢ় বিশ্বাস। যে পেটে বোমা বেঁধে যাচ্ছে ধ্বংসের দিকে, আর যে পেশি ফুলিয়ে দেতো হাসি হেসে বিশ্বকে পদানত করতে চাইছে, এরা সবাই তো বিশ্বাসী দল, সবাই বিশ্বাসী, বিশ্বাসী, বিশ্বাসী।
এক একবার ভাঙা গলায় বলতে ইচ্ছে করে, অবিশ্বাসীর দল জাগো, দুনিয়ার সর্বহারা অবিশ্বাসীরা এক হও, এক হও, এক হও।